প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি আমরা একদম খুব সুন্দর একটা বছরে সুন্দরভাবে খুব সুন্দর একটা ওয়েদার, সবাই খুব ভালো আছে, তাই না? এখন ওয়েদারের কথাটা কেন বললাম, এখন কি যে মাসটা দেখো, না শীত না গরম, একটা প্রফুল্লের মাস। এই সময় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমি এত বেশি এই সময়গুলোকে এনজয় করতাম আমাদের স্টুডেন্ট লাইফে, বা এখনও করি, যেহেতু তোমাদের মতো স্টুডেন্টদের সাথে এখন আমার উঠা বসা। সেটা হচ্ছে নতুন বছর, ক্লাসে নতুন বই, পড়াশোনার চাপটা যেহেতু ডিসেম্বর একটা শেষ করছি, এখন একটু রিল্যাক্স মুড। এরপর স্কুলে sports, annual picnic, study tour, সব কিছু মিলে যেন স্কুলটা একটা খুব উৎসব মুখর সবসময় থাকে। নতুন ক্লাস, নতুন ক্লাসরুম, এই যে বিষয়গুলো থাকে সব কিছুর ভিতরে একটা খুব প্রফুল্লতা আমাদের ভিতরে কাজ করে। এত সুন্দর মনে আমরা আবার আজকে চলে আসলাম আমাদের সপ্তম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তির ক্লাসে। আমরা আজকে আলোচনা করব প্রাত্যহিক জীবনে আমাদের প্রযুক্তি, যোগাযোগ প্রযুক্তি পাঠ 1 এবং 2। চলো আমরা প্রথমেই গত ক্লাসে আমরা এই ছবিটি বলেছিলাম, আমরা এখান থেকে তোমাদেরকে একটা বাসায় কাজও দিয়েছি, আমি আসছি সেখানে। এই ছবিতে আমরা কি কি দেখতে পাচ্ছি একটু সবাই ভালো করে বইতে দেখো কি কি দেখতে পাচ্ছি, খুব ভালো করে লক্ষ্য করো। আমরা খুব এটাকে কি বলবো, দুইটা ব্যতিক্রম জিনিস। একটা হচ্ছে ঠিক গ্রামীণ একজন শাড়ি পরে সাদা একটা মহিলা, যে মূল জিনিসটা হচ্ছে যে কিচেন দেখো, কিচেনে সে রান্না করার পাশাপাশি যে একজন মানুষ সেখানে সে যেরকম হাউস ওয়াইফ, সেখানে সাথে সে টেকনোলজিকেও ব্যবহার করছে, তাই না? অর্থাৎ প্রযুক্তি আমাদের সবার কানে হেডফোন দেওয়া, সে বিনোদন হোক বা যোগাযোগ করুক, কোনো একটা বিষয়তে আছে। আমরা তার আগে আমরা প্রাত্যহিক জীবনে কি কিভাবে প্রযুক্তির ব্যবহার করে থাকি সেটা তোমাদের বাসা থেকে কথা বলেছিলাম, তাই না? আমাদের এক একজনের বাসায় এক এক রকম ব্যবস্থা। তো আজকে বাম পাশে তুমি কোনা থেকে বলো, তুমি তোমার প্রাত্যহিক জীবনে দৈনন্দিন জীবনে কি কিভাবে প্রযুক্তির ব্যবহার করে থাকো? আচ্ছা, গুড। আসলে আমরা বিভিন্নভাবে আমাদের প্রযুক্তি ছাড়া এখন আমাদের জীবন বলা চলে অচল, তাই না? ঘুম থেকে উঠে ঘড়ি দেখা, সেটাও একটা প্রযুক্তি, বা হ্যান্ড ওয়াশ দেখছি, সেটা একটা প্রযুক্তি। কোনো একটা ভেহিকলসের মাধ্যমে আমি সেই স্কুলে আসছি বা সেখানে যাচ্ছি, স্কুলে বইটা যে ছাপানো হয়েছে সেটাও একটা প্রযুক্তি। এই যে আমি তোমাদের সাথে ক্লাস নিচ্ছি অনলাইনে, এটা একটা প্রযুক্তি, তাই না? মোবাইল ফোনে কথা বলছি, যোগাযোগ করছি, বিভিন্নভাবে আমরা প্রযুক্তিগুলোতে আছি। বাসায় ফিরে টেলিভিশন দেখছি, খবর দেখছি, সব কিছুই প্রযুক্তির মধ্যেই রয়েছে। চলে আসো সবাই 2 নম্বর পাতা বের করো।
বের করেছো? ওকে ফাইন। দেখো আমরা একটু দেখে নিই, খুব শর্টলি আমরা পড়বো, এরপর আস্তে আস্তে সেটাকে করবো। ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে তথ্য যোগাযোগ প্রযুক্তি এমন একটি প্রযুক্তি যেটি আমাদের সবার জীবনে কোনো না কোনোভাবে প্রভাব ফেলছে। এমন একজন মানুষকে পাওয়া যাবে না যে প্রযুক্তি ব্যবহার করেনি কিংবা তার জীবনে তথ্য প্রযুক্তি কোনো না কোনো পরিবর্তন আনেনি। এই জন্য আমাদের প্রত্যেকেরই ব্যক্তিগত জীবনে তথ্য প্রযুক্তি কোথাও না কোথাও রয়েছে। দেখো এরপরে যে ছবিটা আছে ওই পেজটাতেই যে আমাদের চারপাশে ইচ্ছা করলেই দেখো একজন একজনের সাথে মোবাইল ফোনে কথা বলতে পারে, তাহলে আত্মীয় স্বজন, স্কুলের শিক্ষক, তোমার ক্লাসের বন্ধুরা কোনো না কোনোভাবে প্রযুক্তি ব্যবহার করছে। এই মুহূর্তে যে লেখাটি পড়ছো সেটিও কেউ লিখেছে প্রযুক্তি ব্যবহার, যেটা আমি বললাম প্রেসে থেকে বই ছাপানো হয়েছে, তাই না? আমরা যে কলমটা আগে এরকম ছিল না, কলমগুলো এটা একটা প্রযুক্তির মাধ্যম রয়েছে। অর্থাৎ সব ক্ষেত্রে আমাদের প্রযুক্তিগুলো কোনো নাভাবে চলে আসছে। এখানে একটা দেখছি যে পারিবারিকভাবে তারা কি করছে, একটা বিনোদন নিচ্ছে, অর্থাৎ টেলিভিশন দেখছে, স্যাটেলাইট, এই যেখানে একটা শর্ট ফ্যান, সব কিছুর এখন একটা এই প্রযুক্তিগুলো আছে। তোমরা একটু বইগুলো অবশ্যই বইয়ের লাইনগুলো নিবে, কারণ আমাদের এমসিকিউ থাকবে। আগে শুধু অভিজ্ঞতা ভিত্তিক ছিল, এখন সেখানে থেকে তো পড়া প্রশ্ন, শর্ট প্রশ্ন, ব্রড প্রশ্ন, বিভিন্ন কিছু থাকবে। এগুলো কিন্তু আমাদের এই বইয়ের ভিতর থেকেই থাকবে। এই জন্য আমাদের পাঠ্য বইটা অবশ্যই খুব ভালো করে পড়তে হবে, ঠিক আছে? আচ্ছা দেখো, একজন মানুষের জীবনে তথ্য প্রযুক্তির কি কি ব্যবহার করতে পারে তার একটা তালিকা তৈরি করার চেষ্টা করলে কেমন হয়। এটা অবশ্যই আমরা প্রত্যেকে করব। এটা একটা SW লিখে নাও এখনই, যে আমরা আমাদের হচ্ছে কি কিভাবে আমরা ব্যবহার করে থাকি, এটা একটা আমরা যেহেতু বার্ষিক করছি ওই রিলেটেডই আরেকটা করবা। এবার আসো ব্যক্তিগত উদাহরণ হিসাবে আমরা কি বলছি, ব্যক্তিগতভাবে যোগাযোগ সবার কাছে কি রয়েছে, ব্যক্তিগত যেটা মোবাইল ফোন রয়েছে, কেউ ইচ্ছা করলেই মোবাইল টেলিফোনে যোগাযোগ করতে পারে, তাই না? তাহলে মানুষের জীবনে তথ্য প্রযুক্তি কি কি ব্যবহার করতে পারে তার একটা সংক্ষিপ্ত তালিকা তৈরি করো। আচ্ছা SW দিব না, এখনই করে ফেলো। আচ্ছা সবাই লিখেছ, আমরা একটু দেখি। প্রথমে যেহেতু বললাম, তাহলে কি হচ্ছে, 1 নাম্বার মোবাইল, 2 নাম্বার রেডিও, টেলিভিশন, কম্পিউটার, তাই না? এগুলো কিন্তু আমরা ব্যক্তিগতভাবে করছি। আরও অ্যাডভান্সগুলো আছে, তাই না? আমরা আমাদের আশেপাশের সাথে আরও যেটা করি, ইন্টারনেট, এরপরও বাকিগুলো আরও কিছু আছে, প্রত্যেকে সেগুলো লেখার চেষ্টা করবে। ওকে, আচ্ছা এবার আসো, প্রথমে দেখো আমরা কি করছি, মোবাইল ফোনের সাহায্যে শুধু কথা বলা। যদিও এখন মোবাইল ফোন শুধু কথা বলার জন্য নয়, আমরা স্মার্টফোনের মাধ্যমে, এটা তখন বলা হয়েছে যখন 2013 সালে বইটা হয়েছে, তখনও সব জায়গায় হয়তো বা অতটা স্মার্টফোনের ব্যাপক প্রচলন ছিল না। এর কি হচ্ছে SMS, তারপরে কি আছে, আমরা কি করছি, ভিডিও কলিং, রাইট? আচ্ছা, বর্তমানে মোবাইল ফোনে আর কি কি কাজ করতে পারি তার একটা তালিকা করি। এটা তো আমাদের 13 সালে বইতে যেটা আছে, এখন আরও ওই সময় মোবাইল ফোনে কিছু কিছু গেমসগুলো ছিল। এখন কি কারণে গেমসের কথা বলছি, কারণ তোমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টদের ক্ষেত্রে অভিভাবকদের একটা অভিযোগ আছে যে বাসায় পড়াশোনা করছে না, মোবাইল ফোনে গেমস খেলছে, তাই না? আমরা একটু শর্ট তালিকা তৈরি করি সবাই, 5 মিনিট টাইম। আমরা মোবাইল ফোনের মাধ্যমে কি কি কাজ করতে পারি এটা একটা তালিকা তৈরি করো। তুমি যে কাজটা করো সেটাই লিখবা। ওকে, তাহলে আমরা একটু বলি, আর লিখছি না। অন্যতম একটা গেমস, তাই না? তারপরে ছবি, ছবি তোলা, ক্যামেরা, তারপরে গান বা ভিডিও দেখা, তাই না? গান শোনা, ভিডিও, তাই না? এভাবে আমরা কতগুলো গেমস খেলা, মোবাইলে গান শোনা, ভিডিও করা, তারপরে কি সোশ্যাল মিডিয়া সাইটগুলোতে চ্যাটিং করা, সব কিছু আমরা মোবাইল ফোনেই কিন্তু এখন করতে চাচ্ছি। এগুলো লিখে শেষ করা যাবে না, তাই না? আচ্ছা, আরও অনেক কিছু আছে মোবাইল ফোনে, বিভিন্ন অ্যাপসের মাধ্যমে আমরা বিভিন্ন কাজগুলো করে থাকি। এখন আমরা আর্থিক লেনদেনগুলো মোবাইল ফোনে যে বিকাশ, নগদ, বিভিন্ন যে মোবাইল ব্যাংকিংগুলো আছে সেখান থেকে করে ফেলছি, তাই না? আমরা মোবাইলের মাধ্যমে SMS, chatting সব কিছু করছি অনেক। অর্থাৎ এখন বলা যেতে পারে যেরকম প্রযুক্তি ছাড়া তোমার জীবন কিভাবে সম্ভব সেটা একটা করো, এখন আমরা মোবাইল ছাড়া কিন্তু চলতে পারি না। দেখো আমরা দেখি পরীক্ষার ফলাফল জানতে পারছি কি কি করে, মোবাইল ফোন ব্যবহার করে টাকা পাঠানো গ্রহণ করা যাচ্ছে, ঘরে বসে চাকরি আবেদন করা যাচ্ছে, টিকিট সিস্টেমের কাজগুলো করা যাচ্ছে, সব ধরনের পত্রিকা পড়তে পারছি, ইবুকগুলো পড়তে পারছি, বিল পরিশোধ করা যাচ্ছে, বিভিন্ন কিছু আমরা মোবাইল ফোনের মাধ্যমেই পেয়ে যাচ্ছি। অনেকগুলো তালিকা, তাই না? যদি এর বাইরে অবশ্যই আরও কিছু আছে, আমি কিন্তু এখানে গেমস খেলা, এগুলো গান শোনা, এগুলো ছাড়াই এই বিষয়গুলো লেখা আছে। এবার আসো তারপরে পেজে বিনোদন।
এখন কিন্তু আমাদের চমৎকার একটা বিনোদনের মাধ্যম হচ্ছে প্রযুক্তি। মোবাইল টেলিফোনে বসে গান শোনা, ক্যামেরা ছিল ধনীদের বিষয়, এখন সবার হাতে একটা ক্যামেরা এবং সেলফি তোলা একটা খুব ট্রেন্ড হয়ে গিয়েছে। হ্যাঁ, মোবাইল বুদ্ধিমান একটা। তাহলে আমরা এই মোবাইল ফোন ঠিক যেরকম কিছু আগে পিসি দেখো, আমরা কিছু শব্দ ডেস্কটপ থেকে ল্যাপটপ, ল্যাপটপ থেকে নোটবুক, নোটবুক থেকে স্মার্টফোন, অর্থাৎ আমাদের হাতে, অর্থাৎ দিন যাচ্ছে প্রযুক্তিকে ছোট করে নিয়ে আসা হচ্ছে, তাই না? এরপর এখানে আমরা একটা কথা পেয়েছি, জিপিএস পৃথিবীর যে কোনো জায়গায় এক স্থান থেকে অন্য স্থানে বের করে ফেলতে পারে। আমরা বিনোদনে তো এগুলো সব কিছু যে ব্যবহারগুলো বিনোদনগুলো লিখলামই। এরপরে আরেকটা প্রযুক্তি আছে বিনোদন, জিপিএস, ঠিক আছে। এখানে মোবাইল ফোনে বিভিন্ন ব্যবহারে দেখো আমরা বিভিন্ন ক্যামেরা, গান শোনা, হিসাব নিকাশ করা, সময় দেখা, পিকচার গ্যালারিগুলো আছে, ক্যালেন্ডারগুলো আছে, নোট করা রাখছে, কলিং, হোয়াটসঅ্যাপ, বিভিন্ন কিছু আমরা কিন্তু মোবাইল ফোনে করতে পারছি, তাই না? এই বিষয়গুলো আসলে পাঠ্য বইতে আছে, এগুলো আমাদের প্রত্যেকদিন জীবনে আছে, এটা আমাদের মুখস্থ করা বা আলাদা করে জানার তেমন কিছুই নাই। দেখো মোবাইল ফোনে ব্যবহারে একটা 20 সালের একটা খালি কেটে বলছি যে কোভিডের পরে 21 লাখ, শুধু 20 লাখ নতুন মোবাইল অ্যাপ এবং গেম বের হয়েছে। বছরে 10 কোটি বেশি ইনকাম করে এই অ্যাপস কোম্পানিগুলো, ঠিক আছে। আচ্ছা, তা লেখা এখন আর তোমাদেরকে এটা সময় দিচ্ছি না, আমরা অলরেডি এটা আলোচনা করে ফেলছি। এবার যেটা বললাম জিপিএস, জিপিএস এর ফুল মিনিং হচ্ছে গ্লোবাল পজিশন সিস্টেম, তাই না? তা আমরা বইতে ছিল জিপিএস। জিপিএসটা কি দেখো, গাড়ি চালিয়ে কোথায় যাওয়ার প্রথম শর্ত হচ্ছে আমাদের পথঘাটটা চিনতে হবে। তা আমরা এখন কি করছি, জিপিএস এর মাধ্যমে নতুন একটা জায়গায় যে অ্যাড্রেসটা খোঁজা লাগবে না, আগে যে ও ভাই অমুক রোডটা কোথায় বা অমুক পাড়াটা কোথায়, এখন তোমাকে জিপিএস ট্র্যাকার অন্তত সেখানে শুধু অ্যাড্রেসটা দিয়ে দিবা, তোমাকে সেই পথ ঘাট চিনে একদম কাঙ্ক্ষিত ঠিকানায় লিখে দেবে। সে গাড়িতে আগে কি করতো, যখন স্মার্টফোনগুলো না ছিল তখন জিপিএস ট্র্যাকারগুলো গাড়িতে লাগানো হতো, সেটা ড্রাইভারকে সঠিক পথ বাদলে দিয়ে গন্তব্য হচ্ছে। আচ্ছা, এবং এই দেখো এখানে কথা, এই জিপিএস এর সাথে কিন্তু স্যাটেলাইটের একটা প্রচন্ড পরিমাণে সম্পর্ক আছে, আমি এটা দেখাচ্ছি। জিপিএস পজিশনিং সিস্টেম কথাটির সংক্ষিপ্ত রূপ, বাংলায় যাকে বিশ্বজনীন অবস্থান নির্ণায়ক ব্যবস্থা বলা হয়ে থাকে। এই পজিশনিং সিস্টেম প্রযুক্তির সাহায্যে সারা বিশ্বের যে কোনো স্থানে অবস্থান নির্ণয়, গতি, বেগ ইত্যাদি সম্পর্কে আমরা জানতে পারি। খুব ভালো করে এগুলো রাখো, কারণ হচ্ছে শর্ট প্রশ্ন জিপিএস বা জিপিএস এর ফুল মিনিং কি, এটা খুব আসে। আচ্ছা, একটু দেখো একটা ভিডিও।
অতীতে অবস্থান নির্ণয়ের জন্য নানা রকমের ঝামেলা পোহাতে হতো। মানচিত্র, কম্পাস বা স্কেল দিয়ে মেপেও সঠিক অবস্থান বের করাটা ছিল এক প্রকার অসাধ্য। অথচ বর্তমানে আমাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে সহজেই এই কাজটি করা যায়। আর সেজন্য যে প্রযুক্তি ব্যবহার করা হয় তাকে বলে জিপিএস বা গ্লোবাল পজিশনিং সিস্টেম। বাংলায় একে বলা যায় বিশ্বজনীন অবস্থান নির্ণায়ক ব্যবস্থা। বর্তমানকালের আধুনিক বিশ্ব যে কতটা জিপিএস নির্ভর তা হয়তো আমরা ভেবেও দেখিনি। জিপিএস কিভাবে কাজ করে সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। আমাদের আজকের পর্বটি স্পন্সর করেছে বাংলাদেশ।
স্যার
অবস্থান নির্ণয় করা যায়। তিনটি অবস্থানের সম্মিলিত বিন্দুকে বলা হয় কোঅর্ডিনেট পয়েন্ট। পৃথিবীর দুইটি জায়গার নাম একই হতে পারে, কিন্তু তাদের কোঅর্ডিনেট পয়েন্ট কখনোই এক হতে পারে না। সে কারণেই স্যাটেলাইটের সাহায্যে যথার্থ এবং নির্ভুল অবস্থান নির্ণয় করা সম্ভব হয়। সমগ্র পৃথিবীকে জিপিএস ব্যবস্থার আওতায় নিয়ে আসতে 30টি স্যাটেলাইট সার্বক্ষণিক নিয়োজিত রয়েছে। তবে এই সেবা নিশ্চিত করতে 24টি স্যাটেলাইটের দরকার হয়। কোনো একটি স্যাটেলাইট হঠাৎ নষ্ট হয়ে গেলে জিপিএস ব্যবস্থা যাতে বিঘ্নিত না হয় সেজন্য বাকি 6টি স্যাটেলাইট ব্যাকআপ হিসেবে রাখা হয়েছে। জিপিএস স্যাটেলাইটগুলো এমনভাবে সাজানো যে কোনো মুহূর্তে পৃথিবীর যে কোনো প্রান্তের অবস্থান নির্ণয় করতে 4টি স্যাটেলাইট সবসময় থাকবেই। তার মানে এই মুহূর্তেও আপনি কমপক্ষে 4টি জিপিএস স্যাটেলাইটের আওতার মধ্যে আছেন। এসব স্যাটেলাইট পৃথিবী পৃষ্ঠ থেকে প্রায় 20,000 কিলোমিটার উচ্চতায় ঘুরতে থাকে। এক একটি জিপিএস স্যাটেলাইট পৃথিবীর চারপাশে একবার ঘুরে আসতে 12 ঘন্টা সময় নেয়, অর্থাৎ এরা দিনে দুইবার পৃথিবীকে প্রদক্ষিণ করে। জিপিএস স্যাটেলাইট সবসময় এক ধরনের রেডিও সিগন্যাল বা সংকেত পাঠাতে থাকে। পৃথিবীতে থাকা জিপিএস চিপ এসব সিগন্যাল গ্রহণ করে নিজেদের অবস্থান জানান দেয়। বর্তমানকালের সকল স্মার্টফোনে এই জিপিএস চিপ সংযুক্ত। ক্লক হলো সময় নির্ণয়ের জন্য ব্যবহৃত। 1978 সালে প্রথম ন্যাভস্টার স্যাটেলাইট মহাকাশে প্রেরণ করা হয়। জিপিএস ব্যবস্থা কার্যকর করতে 1989 সাল থেকে 24টি স্যাটেলাইটের ব্যবহার শুরু হয়েছে।
পুরো পৃথিবীটাকে রাউন্ড করে রয়েছে।
জিপিএস এর সমগ্র ব্যবস্থা দেখাশোনার জন্য পৃথিবীতে মোট 30টি নিয়ন্ত্রণ কক্ষ আছে। যুদ্ধক্ষেত্রে হারিয়ে যাওয়া যোগাযোগ ব্যবস্থা কল্পনাই করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এটা দেখলাম। তো আমরা একটু দেখে নিই জিপিএস এ কী কীভাবে হচ্ছে। আমরা আমাদের স্মার্টফোনে গুগল ম্যাপ ব্যবহার করে থাকি, লোকেশন, রাস্তাঘাট, দূরত্ব নির্ণয় সব কিছু কী করছি আমরা এই ভিডিও থেকে কিন্তু একটা বেশ ব্রিফ পেয়ে গেছি যে এই জিপিএস ট্র্যাকিংয়ের মাধ্যমে আমরা জানতে পারছি। এবার একটু ছোট্ট একটা ভিডিও দেখি স্যাটেলাইটটা কি।
আধুনিক প্রযুক্তি এবং বিজ্ঞানের এক অবিশ্বাস্য বিষয় হলো স্যাটেলাইট। আমাদের দৈনন্দিন জীবন এবং কাজের সঙ্গে কৃত্রিম উপগ্রহ প্রযুক্তি বেশ ঘনিষ্ঠভাবে জড়িত। এই বিষয়ে বোঝানোর জন্য যে উপগ্রহগুলো প্রথম দেখেছিলেন গ্যালিলিও তার নিজের নির্মিত টেলিস্কোপ দিয়ে।
স্যাটেলাইট শব্দটা এসেছে ল্যাটিন শব্দ থেকে, যার ইংরাজি অনুবাদ করলে দাঁড়ায় অনুসরণ করা। চাঁদ পৃথিবীকে ঘুরছে, চাঁদ একটা স্যাটেলাইট বা উপগ্রহ। এগুলো হচ্ছে প্রাকৃতিক উপগ্রহ, কিন্তু মানুষের তৈরি কোনো যন্ত্র পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে এই ধরনের কিছু বোঝানোর জন্য প্রথমে স্যাটেলাইট শব্দটার ব্যবহার হয় থিওরিটিক্যালি 1936 সালে এবং পরে বৈজ্ঞানিকভাবে গৃহীত হয় 1957 সালে, যখন তৎকালীন সোভিয়েত ইউনিয়ন মহাকাশে মানব সভ্যতার ইতিহাসে প্রথমবারের মতো একটা কৃত্রিম উপগ্রহ পাঠায়। আপনারা স্পুটনিক ওয়ানের নাম নিশ্চয়ই শুনেছেন। এর পরের বছরই 1958 সালে আমেরিকা পাঠায় তাদের প্রথম বানানো কৃত্রিম উপগ্রহ, যার নাম এক্সপ্লোরার ওয়ান। এদের মধ্যে কোনোটা পৃথিবীর ছবি তোলে, আবার কোনোটা অন্য গ্রহের ছবি সংগ্রহ করে, কোনোটা আবার আবহাওয়ার পূর্বাভাস দিতে এবং হারিকেনের গতিপথের উপর নজর রেখে আবহাওয়াবিদদের সন্ধান প্রদান করে।
আচ্ছা।
বিভিন্ন ধরনের অ্যান্টেনা আছে, যেমন মনোপোল, ডিপোল হর্ন, প্রতিফলক, প্যারাবোলিক, মাইক্রোস্ট্রিপ ইত্যাদি। মূলত কৃত্রিম উপগ্রহে ব্যবহৃত অ্যাপ্লিকেশনের উপর নির্ভর করে অ্যান্টেনার ধরন। সৌরকোষ এবং ব্যাটারি ব্যাকআপ, শক্তির উৎস হিসেবে সোলার প্যানেল এবং ব্যাটারি।
আচ্ছা।
পৃথিবীর অভিকর্ষের যে প্রভাব আছে, এই ভারসাম্য ছাড়া কৃত্রিম উপগ্রহ মহাশূন্যে একটা সরলরেখায় উড়বে অথবা পৃথিবীতে প্রতি মিটার দূরে অবস্থান করে। কৃত্রিম উপগ্রহগুলো ভিন্ন ভিন্ন উচ্চতা, গতি।
আচ্ছা, আমরা সময়গুলো ক্লিয়ার করে আমরা এরকম করে জিপিএস এর যে জিনিসগুলো সেটা দেখব। অর্থাৎ পৃথিবীর বাইরে যে স্যাটেলাইটগুলো আছে তারা সবসময় তথ্য গ্রহণ এবং প্রেরণ করছে। পৃথিবীতে 30টা সার্ভার সেন্টারগুলো আছে, তাই না? অ্যাঙ্গেল করে আসে যেন আর্থটাকে ধরে নেয়। আচ্ছা দেখো আমরা এই জিপিএস এর মাধ্যমে কি কি কাজগুলো করতে পারছি একটু দেখে নিই। পজিশনিং, যে কোন জায়গায় অবস্থিত সেটা, ট্র্যাকিং লোকেশন, বিশ্বের যে কোনো প্রান্তে অবস্থান করে অপোজিট প্রান্তের যে লোকেশন সেই ঠিকানা জানতে পারা যায়। নেভিগেশন, সমুদ্রপথে ট্রাভেলিংয়ের মাধ্যমে যে জায়গার লোকেশনগুলো দরকার হচ্ছে। তারপর কি লেভেল ট্র্যাকিং, ম্যাপিং, বিভিন্ন কিছু, ঠিক আছে। আচ্ছা এবার তোমাদেরকে আসি, এর আগে বলছি আমরা একটা ক্লাস দিয়েছিলাম যে আমরা ব্যক্তিগত জীবনে বা প্রাত্যহিক জীবনে কোথায় কোথায় প্রযুক্তির ব্যবহার করে থাকি। আমরা এবার একটু প্রযুক্তির প্রয়োজনীয়তাগুলো দেখলাম। এবার একটা ব্যতিক্রম প্রশ্ন, প্রযুক্তি ব্যবহার না করে আমরা সারাদিনে কি কি কাজ করতে পারি এই তালিকা একটা তৈরি করবো। যে কাজটা তুমি প্রযুক্তি ব্যবহার না করে করেছো সেটা আগামী ক্লাসে এসে উপস্থাপন করবো। তোমার প্রাত্যহিক জীবনে যে কাজগুলো করেছো, যেগুলো ব্যবহার করছো, এর ভিতর কোনটাতে প্রযুক্তি একদমই নাই, ঠিক আছে। যেরকম আমি একটু উদাহরণ বলছি, আমি আজকে যে পুকুরে গোসল করলাম, এখানে প্রযুক্তির বোধহয় কোনো একটা প্রয়োজন ছিল না, ঠিক আছে, এমনিভাবে। ওকে, তাহলে আগামী ক্লাসে আমরা এই দুই পাঠের পর থেকে শুরু হবে আর এই কাজটুকু আমরা করব। এখন তোমাদের সাথে কথা, আশা করি এই যে নতুন একটা বছরের নতুন সাবজেক্ট থেকে আমরা কিছু নতুন নতুন তথ্যগুলো পাচ্ছি বা নতুন অভিজ্ঞতাগুলো অর্জন করছি, আশা করি সবার ভালো লাগছে এবং তোমাদের ভালো লাগলেই আমার ভালো লাগা কাজ করবে। ওকে, তাহলে আগামী ক্লাসে দেখা হচ্ছে নতুন আরও কিছু বিষয় নিয়ে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।